দিনাজপুরে বাবা অসুস্থ, সন্তানের শিক্ষাজীবন অনিশ্চিত। দীর্ঘদিন ধরে অসুস্থ বাবার চিকিৎসা আর সংসারের খরচ চালাতে গিয়ে অনিশ্চিত হয়ে পড়েছে দুই মেয়ের শিক্ষাজীবন। দিনাজপুর শহরের সুইহালি খালপাড়ার বাসিন্দা মুদি দোকানদার নূর আলমের পরিবার এখন অনাহার আর অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। দুই মেয়ে, একজন ষষ্ঠ শ্রেণীর, অপরজন নবম শ্রেণীর শিক্ষার্থী। অর্থাভাবে তাদের পুষ্টিহীনতা ও পড়াশোনা সামগ্রী কেনার মতো অবস্থা নেই। ফলে ধীরে ধীরে তাদের শিক্ষাজীবনও বন্ধ হয়ে যাচ্ছে। জানা যায়, 2017 সালে নূর আলম গুরুতর অসুস্থ হয়ে পড়েন। প্রথমে দিনাজপুর ও পরে রংপুরে চিকিৎসা করান। সুস্থ না হয় চিকিৎসার খরচ জোগাতে দোকানের পুঁজি শেষ করে দেন। এরপর বাড়ি করার জন্য কেনা জমি বিক্রি করে চিকিৎসা চালান। তাতেও কোনো উন্নতি না হয় রংপুরের পপুলার হাসপাতালে চিকিৎসকের পরামর্শে ফ্যাটি লিভার অপারেশনের প্রয়োজন হয়, যার জন্য প্রয়োজন 2 লাখ টাকা। কিন্তু এই টাকা জোগাড় করতে না পারায় দিন দিন অবনতি হচ্ছে তার শারীরিক অবস্থার।
অসুস্থতা, ইন্ডিয়া নিয়ে গেছিলাম জামাইকে, আর সে বছরখানেক সুস্থ ছিল, তারপর থেকে অসুস্থতা। ঠিক আছে, আমার জামাই অনেক অনেকের উপকার করছে। আজকে ওর পাশে দাঁড়ানোর কেউ নেই। ইন্ডিয়ার ওষুধ আনার মতো সমর্থন এখন আমাদের হচ্ছে না, বা আমরা যোগাযোগ করতে পারতেছি না। একটা অপারেশন দিছে রংপুর থেকে, সেই অপারেশনেরও আর্থিক খরচ আমরা চালাতে পারতেছি না।
আমার স্বামী অসুস্থ, আগের মতো চলাফেরা কাজকর্ম কিছু করতে পারে না। স্বামীর নামে আর আমার নাম 5 শতক জায়গা ছিল, সেটাও বিক্রি করে ফেলছি। আমরা এখন ভাড়া বাড়িতে থাকি। ওর পিছনে অনেক টাকা খরচ হচ্ছে, এখন আর কুলাইতে পারতেছি না। ওর অপারেশন হবে, অপারেশন করার জন্য সে অনেক টাকা লাগবে, সেই টাকাটা আর জোগাড় হচ্ছে না। আমি বাচ্চা দুটো নিয়ে খুব সমস্যায় আছি। বাচ্চাদের লেখাপড়া, খাওয়া খরচ ঠিক মতো চালানো যাচ্ছে না।
আমার ছোট্ট একটা মুদির দোকান আছে, মুদির দোকানে বসতাম আর কি। তো এখন শারীরিক সমস্যার কারণে, অসুস্থতার কারণে ঠিক মতন আমি দোকানে বসতে পারতেছি না, যার কারণে আমার পরিবার চালানো বা বাচ্চা কাচ্চার লেখাপড়ার খরচ চালানো আমার জন্য কষ্টদায়ক হয়ে গেছে।